Hey guys, welcome back to my channel MADHABI.REYANSH VLOG। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে সব কাজ বাজ সেরে মা এখন আলু সেদ্ধ ভাত বসিয়েছে, ওটাকে খাবো, খেয়ে বেরোবো আমরা। তো সবাই মিলেই বেরোবো। আমার শ্বশুরমশাই যাবেন কাজে, উনি যাবেন না আমাদের সাথে। আর আমার হাজবেন্ড, আমি, আমার শাশুড়ি মা আর আমার বাবান যাবো। তো বাবানকে এখন ডেকে ডেকে তুলছি, ওঠ ওঠ ওঠ, যাবি তো ওঠ, তাড়াতাড়ি ওঠ বাবু ওঠ, ডাকছি। মানে ইচ্ছা করে কোনোদিন ডেকে ডেকে তুলে দিই না, আজকে ডেকে ডেকে তুলে দিচ্ছি শুধু বাধ্যতামূলক। আমরা 10টা 10-এর ট্রেন ধরবো। তো আমরা যাচ্ছি আজকে। তোমার ওই মাসি মেসোমশাই মারা গেছিলো, তা শ্রাদ্ধ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। তো আজকে শেষ হচ্ছে লোকটোক খাওয়ানো, এরকম ব্যাপার আছে। তো যাওয়া তো হয়নি দুদিনের মধ্যে একদিনও, তো আজকেই যাব আমরা সবাই মিলে। তো ওই জন্যই তাড়াতাড়ি করছি, কারণ অনেকটা দূর তো, আবার ফেরার ব্যবহার আছে। 4টের মধ্যে ওখান থেকে বেরিয়ে আসতে হবে, অনেকটা দূর সেই সোদপুর। তো চলো ঝটঝট করে আগে গুছিয়ে গাছিয়ে নিই, বিছনা বিছনা গোছাই, আর জামা বার করি, বাবানের জামা কাপড় গোছাতে হবে, ওকে একটু খাওয়াতে হবে, তার মানে তাড়াতাড়ি করতে হবে সব। তো চলো তাড়াতাড়ি রেডি করে নিই, ওকে তুলি আগে।
কুটুস কুটুস, তুই আমাদের সাথে যাবে না? জাবাং, ওলে ওলে বাবা, এই জাবাং, চলো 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 তাড়াতাড়ি রেডি হও, আমরা যাবো। ও চোখ বন্ধ করে আছে গো কুটুস, ও কুটুস, এই চুঙ্কু পাকা, এটা চুঙ্কু পাকা। চলো চলো, হাতি নিতে হবে না, পুতুল নিতে হবে না এখন, চলো তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, চলো বিছনা গুছিয়ে নি, চলো ভাতু খাওয়াবো।
দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, এদিকে বাবানের জামা কাপড়ও গোছানো হয়ে গেছে, ওষুধ পালাও নিয়ে নিয়েছি।
এখন ওকে খাওয়াতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। ওকে দুটো ভাত খাইয়ে নিয়ে তারপর আমি খাবো। আজকে আর দুধ দিইনি, তার কারণ যেহেতু অনেকটা রাস্তা যাওয়া হবে, তো ভাতটা খাওয়ালে পেটটা অনেকক্ষণ ভরা থাকবে, তাই ওই জন্য ভাতটাই খাইয়ে দিচ্ছি ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে।
তো দেখো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। মা ওর বাবা সব আগে থাকতে রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আমারই দেরি হয়ে গেছে। কেন, আমরা তো চারজন।
এখন ঘরে তালা নিয়ে এখন চিন্তা ভাবনা চলছে, ওর বাবা এখন তালা দিতে পারছে না, আর মা ওখানে ঠাই দাঁড়িয়ে আছে। থাক
চলো আমরা দুজন ততক্ষণ যাই। অনেকটা হাঁটা, হেঁটে এসে সব কষ্ট হচ্ছে, তার রিক্সা পেয়েছি, তাই রিক্সা উঠেছি, বাবান দাঁড়িয়ে আছে। কুটুস কুটুস তাকাও, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি ব্যাপার। এইদিকে মা বসেছে, একটা রিক্সাতে উঠেছি, আর ওর বাবা সামনে। চলো যাওয়া যাক।
এদিকে ট্রেনে উঠে কুটুসের আর এক কাণ্ড, ও এখন নতুন একটা বান্ধবী পেয়েছে, তার সঙ্গে এখন মারামারি ঝগড়াঝগড়ি, এখন জড়াজড়ি কত হচ্ছে এখন বন্ধুর সঙ্গে, নতুন বন্ধু হয়েছে সেই নিয়ে আমরা সব হাসাহাসি করছি। শিয়ালদায় ঢুকতে ঢুকতে ট্রেনটা আমাদের এত লেট করলো তো কি বলবো। যাই হোক ট্রেন থেকে নেমেছি, নেমে আমরা এখন সাউথ থেকে নর্থের দিকে হেঁটে যাচ্ছি, নর্থের ট্রেন ধরবো বলে।
আমি সব শেষে এত বড় একটা দামড়া ব্যাগ নিয়ে গুটি গুটি পায়ে যাচ্ছি।
আমাদের লেটের জন্য আমরা কৃষ্ণনগর লোকালটা ছেড়ে দিলাম, পাইনি। তারপরে আমরা শান্তিপুর লোকালে অতি কষ্টে উঠলাম তো বটে, কিন্তু 10 মিনিট ট্রেন লেট। বসে আছি বসে আছি, বাধ্য হয়ে কুটুস এত ঘ্যান ঘ্যান করছে, ওর বাবা এখন ফোন দেখাতে শুরু করে দিয়েছে, কি করব। আমি এমনি দেখো অধৈর্য হয়ে পড়েছি। তো যাই হোক, অতি কষ্টে যাই হোক বা ট্রেনটা ছাড়লো তো ছাড়লো। ও মা, 3টে স্টেশন যাব তো এত ক্ষণ লেট করেছে, গাড়ি দাঁড়িয়েই রয়েছে দাঁড়িয়ে রয়েছে, গাড়ি ছাড়ছে না। সবাই বিরক্ত হয়ে দেখো আমি সবাইকে কেন তুলছি বলো তো, সবাই দেখো নিজেদের ফোন নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে।
সোদপুর স্টেশনে নামলাম। সামান্য 3টে স্টেশন আসবো, এত ঝুলিয়েছে ট্রেনটা, মানে বসে বসে ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়ছি আমি। বাবান তোর বাবার কাছে, আর আমি একা একাই বসে আছি, ঘুম এসে যাচ্ছে। তো এত ঝুলিয়েছে মানে ভাবতে পারবে না। 3টে স্টেশন এসেছি মনে হয় 40-45 মিনিট ধরে, কি বলবো। মোটামুটি নেমেছি, এখন একটু মালা নেবো, তারপর অটো ধরবো, তারপর বেরোবো। মানে ট্রেনটা এত লেট করে দিল যে যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গেল। চলো একটু মালা নিই। ওগুলো খুলে দেবেন?
ওই রজনী, ওই রজনী, কি হলো?
এটা 40 টাকা।
40 টাকা পিস।
বড়টা বড়।
40 টাকা পিস থেকে একটু খুলুন। ঠিক আছে, তাহলে এইটা ঠিক আছে।
এগুলো লাল লাল হয়ে আছে কেন? গাঁদা গাঁদা লাল হয়ে আছে কেন?
হ্যাঁ লাল না, এটা শীতের ফুল নাই, সাদা হবে। এর থেকেও লাল ছিল, জল ফল দেওয়া।
এইটা 40 টাকা পিস।
হ্যাঁ, 400 টাকা রজনীর কেজি। দেখেন না খালি গাঁদা রজনী নেই। 2-3 তো পাবো না মনে হয়।
ওইটা ঠিক করে বলুন, নিয়ে নি একটা।
40 টাকায় দিদি।
লাল খুলে দিন, এখনো লালের ছোঁয়া আছে, মানে হ্যাঁ ফেলে দিন। হ্যাঁ
7 নম্বরটা।
ফুলের মালা নিয়ে এখন বসেছি অটোতে, এবার আমাদের অটোতে করে যেতে হবে।
যদি পড়ে যায় জুতোটা হারিয়ে যাবে, জুতোটা হারিয়ে যাবে।
যাই হোক করে অটোতে বসেছি, কিন্তু এত দেরি করছে একজন লোকের জন্য যে দেখো কুটুস কি দুষ্টু করছে, কিছুতেই অটোতে বসতে চাইছে না, এত দুষ্টুমি করছে,
ওই দেখ সব আসছে, দেখেছিস বাবা? ওই ছোট বাচ্চাটা আসছে, ও ঝিকঝিক ঝিকঝিক। দেখো কাকু কত দুষ্টুমি করছে, দেখো দেখো।
কিছুতেই অটোতে বসছে না। আর একজন, আরো একজন লাগবে, একজন না হলে ছাড়ছেও না।
ওই গাড়ি ছেড়ে দিয়েছে, যা গাড়ি ছেড়ে দিয়েছে, যা। ওই দেখ অটো ছেড়ে দিল, ওই অটো ছেড়ে দিয়েছে, যা।
যা, ওদের অটোটা চলেই গেল। যা দেখ মা, তোকে নিয়ে যায়নি, দুষ্টুমি করেছিস ওই জন্য তোকে নিয়ে যায়নি।
এত দুষ্টুমি, তোকে নিল না, যা যা। ঠিক
অটো থেকে নেমেই চলে এলাম মিষ্টির দোকানে, এখান থেকে একটু মিষ্টি নিয়ে নেবো, আর আগেই তো মালা নেওয়াই রয়েছে।
আচমকা আমি মাকে তাই দেখাচ্ছি যে ওই বাবা তোমার ছেলে ফোন করছে আবার। শেষমেশ নেমে এই যে ঢুকছি,
সেলাই তো ছেলে এখানে সঙ্গে সঙ্গে হাতে হাতে দেবে, সেলাই করবে।
হ্যাঁ তো অটো থেকে নেমেই একদম সামনেই বাড়ি, কিন্তু আচমকা আমি মিষ্টির দোকানটা দেখে না ভয় পেয়ে গেছি।
চুলকে ধরে তুমি এই গিয়ে
আমি মানে মানে যার কাছে যাচ্ছি আর কি, তো ওনারও নাম ওই রতনই ছিল, তাই মাকে দেখাচ্ছি, মা মিষ্টির দোকানের নামটা দেখো একবার। তো যাই হোক, এই যে ঢুকছি এই বাড়িটা,
আমি সকাল থেকেই যার কথা বলছিলাম ইনি হচ্ছেন তিনি, ইনি হলেন আমাদের মেসোমশাই, ইনি গত হয়েছেন। তো এনার কাজেই আমরা এসছি আজকে আর কি, এতটা জার্নি করে। আর ইনি হলেন মাসিমা, মেসোমশাইয়ের স্ত্রী। মেসোমশাই মারা যাওয়ার পর দেখুন একেবারেই ভেঙে পড়েছেন উনি। এতগুলো বছর একসঙ্গে কাটানোর পর যখন স্বামী মারা যান তখন কী যে পরিস্থিতি হয়, সম্মুখীন হতে হয়, সেটা একমাত্র মাসি এখন বুঝতে পারছে। তো যাই হোক, এই হচ্ছে ঘটনা। আমরা এখন এসছি। আর এদিকে কুটুসের কাণ্ড দেখো, যেখানেই যায় সবাই ওর চেনা, সবাই ওর বন্ধু হয়ে যায়। এখন দাদার কোলে উঠেও ঘুরছে, মানে ইনি হলেন মেসোমশাইয়ের ছেলে, ওনার কোলে উঠে ঘুরছে।
করে নি।
বলো কি কুটুস পচা, বলো।
একটা দাও, একটা দাও।
কুটুস পচা, এই কুটুস পচা, কুটুস পচা।
ধর এখন জেমস খাচ্ছি।
ও টপ টপ করে খাচ্ছে এখন, দাঁড়াও
হ্যাঁ দাঁড়া, এত করে দিস না, আগে চিবিয়ে নি।
হ্যাঁ,
না চেবাবে না, টপ টপ করে সব চাইবে আর টপ টপ করে খেয়ে নেবে, নিয়ে একসঙ্গে সব চটকে নেবে, নিয়ে ফেলে দেবে, আর খাবে না।
ও গিলে ফেলবে, গিলে ফেলবে। ও আচ্ছা।
দিস না, আর দিস না, সরিয়ে দে, সরিয়ে দে।
সকালবেলা ঘুম থেকে উঠে কোমরে হাতটা দিয়েছে, দিয়ে না কিরকম করছে কিরকম করছে, মানে আমরা চিন্তা ভাবনা করি, ও অনেকক্ষণ চিন্তা ভাবনা করছে, করেই জুতো নিয়ে
আর নেই, আর নেই, দেখছে দেখো আমার ফোনের দিকে, আর নেই তো জেমস, আর নেই,
ছুঁড়ে আমার ঘরে গেল। ওটাই ওর ইচ্ছা।
ও ভাই একটু দাও।
চিন্তা করলো কি করবো, উঠেই বদমাইশিটা কি করবো।
যা যা শেষ, আর নেই।
এই কুটুস পচা তো,
না না ভালো।
ও একটা বান্ধবী হয়েছে,
পচা তো।
আর নেই মারলি কেন?
মেরে দিল, আর নেই বলেছে।
আর তো নেই, কি করবে আবার?
একটা বান্ধবী হয়েছে, দুজন দুজনকে পুরো জড়িয়ে ধরেছে, যে ছবি তুলে
মেরো না
কাণ্ড দেখো।
নিয়েছে, ভিডিও করেছে।
পিসি, না তোমার লজেন দিল।
ও।
এটা হলো মেসোমশাইয়ের শ্রাদ্ধের মেনু কার্ড। এই নয় তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না হয়েছে, খুব মানে আয়োজন সহকারে এরকম কিছু না, এটা আমার শুধুমাত্র ভিডিও অ্যালবামে থাকবে বলে তাই এটা আমি তুলে রাখলাম।
এই নামটা চিনতে পারছো? ওই যে মিষ্টির দোকানে রতন মিষ্টান্ন ভান্ডার, আর যিনি মারা গেছেন তিনিও রতন সাহা, বলছিলাম না সেইটা দেখো। তাই আমি আচমকা ভয় পেয়ে গেছিলাম, দেখো মা দেখো, এই যে
মাসিমণির বাড়িতে কাজবাজ করা তেমন কোনো লোক নেই, তাই সমস্ত খাবার দাবার অর্ডারেই আনা হয়েছে। মানে যারা রান্না করবে তারাই বাড়িতে দিয়ে যাবে, আর এখানে দুটো লোক থাকবে, সবাইকে দিয়ে দেবে। তো এরকম একটা ব্যবস্থার মাধ্যমেই আমরা খাওয়া দাওয়া করেছি। আর দিক থেকে আমি বলবো খুবই ভালো ব্যবস্থাই ছিল। আর তাছাড়া এনাদের একটু ফিনান্সিয়াল প্রবলেমও আছে, তো সব মিলিয়ে সবটাই ভালো।
মাসির বাড়ি থেকে খেয়ে দিয়ে এখন আবার একটু বেরিয়েছি, বেরিয়ে এখন যাচ্ছি মাসি বৌমা ছেলে সব অন্য একটা বাড়িতে থাকে, ওইদিকে জায়গা কিনে করেছে আর কি যেখানে, তো সেইখানেই যাচ্ছি এখন। খুব জোরাজুরি করছে ওই দিদি, মানে মাসির বৌমা আর কি, খুব জোরাজুরি করছে, চলো চলো আমার বাড়ি চলো ঘুরে আসবে। তো এখন যাচ্ছি সেখানে, আমরা সবাই যাচ্ছি, আমি একা যাচ্ছি না, চলো দেখাচ্ছি তোমাদেরকে।
প্রথমেই আমার বর যাচ্ছে কুটুসকে নিয়ে, তারপর যাচ্ছে মা, মিঠুদি আর ওই দিদি যাদের বাড়ি যাচ্ছি সে।
এই যে এসে গেছি এরকম একটা রাস্তা দিয়ে, এই যে ছোট্ট করে একটা জায়গা কিনে যেরকম পেরেছে আর কি ঘরটা করেছে। চল ঘরে না, এরকম পুকুরের সাইডে বাড়ি। এই যে পুকুর, বিশাল বড় পুকুর। দেখো পুকুরের ওপাশে পুরো অনেকগুলো খেজুর গাছ দেখা যাচ্ছে। খেজুর গাছে আবার ওই ইয়ে করেছে, ওই যে রস, দেখো খেজুর গাছের রস বাঁধা রয়েছে। তো পুকুরটা বেশ ভালো। এখানে দেখো সব চান টান করছে, দেখতেই পাচ্ছ। পুকুরের একদম তলা দিয়ে কলম করে বাড়িটা করেছে আর কি। এই একতলা বাড়ি, দেখাতে পাচ্ছি না মনে হয় বেশিটা। তো যাই হোক, এই হচ্ছে কথা। আর এইখানটায় কলতলা ওদের হচ্ছে এরকম। বাইরেটা কিছু করেনি এখনো। তবে
সব থেকে পছন্দ হয়েছে আমার রান্নাঘরটা, তার কারণ রান্নাঘরটা সিঁড়ির তলায় এত সুন্দর প্ল্যান করে করেছে, এত সুন্দর করে সাজিয়ে, তো যে কি বলবো। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আবার এরা হচ্ছে বদ্যি পাখিও পুষেছে, এখানে অনেকগুলো বদ্যি পাখি আছে। দাদার নাকি বদ্যি পাখি খুবই পছন্দের। তো চলো এবার যাই ছাদে। ছাদে নাকি প্রচুর প্রচুর গাছ আছে। এই দেখো কত গাছ, জবা আছে, রক্ত জবা আছে, তারপরে তোমার আরও একটা জবা, অনেক অনেক প্রচুর গাছ। উনি খুব গাছ ভালোবাসেন, তো ওই জন্য গাছও করেছে। আর জবা ফুলের কালারটা দেখো।
এতটুকু সময় দেয় না। ওই যে
হ্যাঁ লোহা আছে, তোর খুব ইয়ে উঠেছে জানিস তো, এখানে এসে পাখনা তোর গজিয়েছে একটা, দুটো, একটা ওর জন্য দুটো গজিয়েছে।
এখন এই ছেলেকে কি করে খাওয়া জানিস?
দিকটা দেখো কত গাছ বসিয়েছে।
এই MADHABI ফুল দেয়া যাবে বাবা, আমি সামনে ভয় লাগছে
ওকে দাও না, ওই মিষ্টিকে দাও না। ছাদে আবার পেয়ারা গাছ দিয়েছে দেখো।
কারুর হাত ধরবে না, তুই আমার সঙ্গে যাচ্ছিস কেন? এরকম করতে গিয়ে এরকম হোঁচট খাবে, ডিগবাজি খেয়ে।
দেখো বেশ সুন্দর গোছানো, আমার খুব পছন্দ হয়েছে রান্নাঘরটা, খুব সুন্দর করে প্ল্যান করে করেছে।
হয়ে গেছে এই জায়গাটা
দেখো কিরকম বদমাইশি করছে, যেখানে যাবে ওর কোনো ভয় আছে দেখো তো, ওর পেছনে কতজন লোক।
ওই কথা বলেছিলাম তো আসবো না।
দেখো কিরকম যে বলছে তাকে মারছে। ওকে নিয়ে কোথাও যাবে না, আর আমি বলেই রাখলাম ঘর থেকেই বের করবো না, ঘরের ভিতরে তালা বন্ধ করে রেখে দেবো।
তিনবার ফলস খেয়েছে।
দেখো সর সর করছে, আর হাত দুটো পুরো ভিজা, কোথায় চুবিয়েছে আমি জানি না, হাত দুটো পুরো ভিজা। দেখো ও দুধ এতক্ষণ তো দিলাম।
দুধ দাও তো MADHABI,
ও ট্রেনে গার্লফ্রেন্ড জোগাড় করে ফেলেছে। ভিডিওগুলো যখন ছাড়ে তোকে
দেখছো মা
দেখো
এই বেশি
বেশি না ইয়ে হচ্ছে কিন্তু।
কোথায় কি সুইচ আছে না আছে, শুধু ফ্যান চালিয়ে দিচ্ছে ওপরে।
ও বাবা,
এই প্যান খুলে দিয়েছে কে ওর?
কেন রে?
হাইস, প্যান খুলে দিয়েছে।
ওকে মারছিস আজকে?
স্থির আছে ওর একটু, দেখো তো, দেখো দেয়াল ফেয়াল সব ভেঙে দিয়ে যাবে ওদের।
দেখছো দেখছো দেখে দেয়াল মেয়াল তোমার ভেঙে দেবে।
হ্যাঁ এই যে বেরিয়ে পড়লাম, মাসি এগোতে এসছে। এই যে মাসি সারাদিন দুষ্টুমি করে আর যেই অটোতে উঠেছে ঘুমিয়ে পড়েছে।
প্রায় ঘন্টাখানেক পর নর্থ থেকে সাউথে ঢুকলাম। দেখো না এখনো কুটুসটা ঘুমাচ্ছে ওর বাবার কোলে। আর এই যে মা আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এবার উঠলেই জ্বালাবে। শেষমেশ উঠেছে। এইবার যে কি বদমাইশি করবে সেটাই হচ্ছে চিন্তার বিষয়। যেটা বললাম সেটাই হলো। আমি বললাম যে শিয়ালদায় যাবো, উঠে পড়বে। এই দেখো উঠে পড়েছে, চোখ দেখো গুলু গুলু চোখ, গুলু গুলু চোখ। এই যে মা বসে আছে, তখন চারিদিকটা দেখছে শান্ত হয়ে। ওনার পরে নেমেছি, নেমে এখন ওর বাবা কিনে কিনতে গেছে পদ্ম, আর এই মাসির কাছ থেকে নিয়ে নিলাম ফুল। এই যে কাল আবার বৃহস্পতিবার, তো একটু ফুল লাগবেই, একটু ফুল নিয়ে নিলাম। আর এদিকে দেখো না কুটুস কি বদমাইশি করছে, কিছুতেই কিছুতেই এ করছে না, দেখো বদমাইশি করে যাচ্ছে, হাত ধরে টানছে। বাবান দাঁড়া, বাবান এরকম করিস না বাবান, এইদিকে দাঁড়া, এখানে দাঁড়া, এদিকে আসছে। এই যে রিক্সায় উঠেছি, বাড়ি যাচ্ছি। দেখো মুখটা দেখো, দেখো মুখটা দেখো, দেখো দুষ্টুমি, শাড়ি খালি দুষ্টুমি। চোখ নিয়ে ঠিক ফোনের দিকেই তাকিয়ে আছে কিন্তু ও। বাহ বাহ,
ফ্যানটা চাপা দিয়ে দাও।
দিয়েছি। রিক্সাতে গান বাজছে, কুটুস এখন নাচতে নাচতে বাড়ি যাচ্ছে। কুটুস নেচে দাও। বাহ, আবার পা দুলছে, বাহ। আচ্ছা,
এত আলো।
শেষমেশ ঘরে ঢুকেছি। বাবা, অনেক দূরের রাস্তা, অনেকটা পরিশ্রম হয়েছে। কাছাকাছি হলে এতটা পরিশ্রম কষ্ট হয় না, অনেকটা দূরের পথ তো। তারপর ছোটো বাচ্চা নিয়ে যাওয়া, মানে যাদের ঘরে ছোটো বাচ্চা আছে তারা নিশ্চয়ই জানো বাচ্চা নিয়ে গেলে কতটা পরিশ্রম হয়। তারপর খানিকটা ঘুমিয়ে নিয়েছে, তারপর খানিকটা তবুও এবারেরটা তবু ভালোভাবে এসছে। আর আগের বারে যখন ভাসুরের বাড়ি গেছিলাম, বাপরে সারা রাস্তা কাঁদতে কাঁদতে এসেছে। চলো ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করি। এই যে রান্নাঘরে এলাম, আমি একদিকে চা বসিয়েছি বাবার জন্যে, একদিকে বাবানের দুধ হয়েছে, মা আবার কুকুরকে খেতে দিচ্ছে। তার কারণ সারাদিন কুকুরগুলো খেতে পাইনি, আমরা ছিলাম না বলে বাড়িতে। কালকে ওই যে রান্নাঘরেই তো লাস্ট ভিডিওটা করা হয়েছে। বাবাকে একটু চা দিয়েছি, বাবানের জন্য দুধ গরম করলাম, করে বাবানকে দুধ খাইয়ে নিয়ে ওকে নিয়ে না শুয়ে পড়েছি। আর শুয়ে পড়ে এত ক্লান্ত ছিলাম, শরীরটা এত ক্লান্ত ছিল যে ঘুমিয়ে পড়েছি। তাই কালকে আর গুড নাইট জানানো হয়নি, ভিডিওটাও শেষ করা হয়নি। আজকে ভিডিওটা কি বলবো, তার জন্য অনেক সরি, কারণ আমি সত্যিই খুব ক্লান্ত ছিলাম। অতটা রাস্তা জার্নি তো, আর আমি রাস্তা জার্নি একদম করতে পারি না, আমার খুব কষ্ট হয়। অনেকটা লং জার্নি হলেই আমার খুব কষ্ট হয়। আমি ওই জন্য বাড়ি থেকেই বেরাই না। আমি সবসময় ওরা বেড়াতে যায়, মানে আমার শাশুড়ি আমার হাজব্যান্ড সবাই বেড়াতে যায়, আমি যাই না ওদের সাথে। আর না, আমি কুটুসকে নিয়ে বাড়ি আছি, বা কুটুস যখন ছিল না হয়নি তখনও আমি খুব কম যেতাম বাইরে, কারণ আমি লং জার্নি একদম করতে পারি না। তো ওই জন্য কালকে খুব মানে খুব ক্লান্ত লাগছিলো শরীরটার জন্য ঘুমিয়ে পড়েছি, তাই আর ভিডিওটা শেষ করা হয়নি। তো তার জন্য আরও একবার বলছি সরি সরি সরি। এই ভিডিওটা শেষ করছি। তারপরে কালকে ঘুরে এসেছি, অনেক কাচাকুচি সব জিনিসপত্র ভর্তি, সেগুলো সব করতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।